ঠিক তার পাশে রয়েছে এই দোকান, এই ভাইদের দোকান রয়েছে। গিফট পারপাস তোমরা দিতে পারো, দারুণ লাগবে।
আমরা বলেছিলাম মানে আর কিছু বলার নয়।
চলে আসো তোমরা, পেয়ে যাবে। এই একটা ব্লু রয়েছে,
কালার আপাতত আমার কাছে জামদানি আছে, আপনি বললাম 350 থেকে আপনার আপ টু 1250 অব্দি জামদানি আছে।
350 থেকে 1250 অব্দি এখানে জামদানির কালেকশন, বাসন্তী দেবী কলেজের ঠিক। এখন এই মাধবীলতা ভাই খুব চলছে।
মাধবীলতা খুব চলছে, এগুলো বেশিরভাগ আপনার কম আসে ডিপ কালারের মধ্যে, কারণ সাদার উপরেরটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা, গার্গির সাথে থাকো তোমরা, দেখতে থাকো যে দাদা ভাইদের দোকানে এসে।
ব্লাউজ আপনার বেনারসের মধ্যে এটা কুচি আছে।
এটা কি কুচি আঁচল নাকি না? এটা কুচি আঁচল রয়েছে এক কালারের মধ্যে।
কেউ যদি বলে এক কালারের মধ্যে লাগবে, এক কালারের মধ্যে পেয়ে যাবে। তারপরে আপ টু আপনার 2200 টাকা অব্দি আছে।
এগুলো কি কি কালার পাওয়া যাচ্ছে?
এগুলো আপনার মোটামুটি কালার পাবেন রানি, অ্যাশ, 50। কারণ আমি স্টার্টিং বলেছিলাম 1450, যেটা হচ্ছে হোয়াইট।
শাড়ি এগুলো সমস্ত
এগুলো সব হ্যান্ডলুম আছে, খাদি আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের শাড়ি আছে।
হ্যান্ডলুম খাদি। এই যে ওই যে লালটা, ওইটা
ওটা হ্যান্ডলুমের মধ্যে, রেশম হ্যান্ডলুম আছে।
রেশম। গুড আফটারনুন বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি গড়িয়াহাট। গড়িয়াহাট হচ্ছে আমাদের বাঙালি মধ্যবিত্তদের এমন একটা জায়গা যেখানে কিন্তু আমরা সাধ্যের মধ্যে সমস্ত স্বাদ পূরণ করে ফেলতে পারি। আমাদের এখন এই শীতকালীন আবহাওয়ায় কিন্তু বিয়ের সিজন প্রচুর চলছে। যাদের সামনেই বিয়ে বাড়ি রয়েছে তাদের বিয়ে বাড়িতে গিফট দেওয়ার জন্য অথবা নিজেরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সকাল বিকেলে শাড়ি পরবার জন্য তোমরা যদি কেনাকাটা করতে চাও তাহলে চলে আসো এইখানে। সাহা টেক্সটাইলস হচ্ছে উল্টো দিকে, আর এদিকে হয়ে যাচ্ছে বাসন্তী দেবী কলেজ, আর ঠিক তার পাশে রয়েছে এই দোকান, এই ভাইদের দোকান রয়েছে। ভাই আপনার নাম?
আমার নাম অভিষেক দাস,
আচ্ছা, তো আপনার দোকানের নাম কি আছে?
সাহা বস্ত্রালয়।
সাহা বস্ত্রালয়। তো আজকে তোমাদের নিয়ে বন্ধুরা চলে এসেছি সাহা বস্ত্রালয়। এখানকার কালেকশন তোমাদের দেখাবো, কতটা কি রিজনেবল প্রাইসে ওনারা এখানে কি কি দিচ্ছেন, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলো দেরি না করে দাদা ভাইদের কাছ থেকে জেনে নিই। চলে এসেছি, একের পর এক কালেকশন দেখাবো, তোমরা দেখতে থাকো। যারা ভাবছো যে সামনে প্রচুর বিয়ে রয়েছে, বিয়ের তত্ত্ব থেকে আরম্ভ করে বিয়ে বাড়িতে সকাল বিকাল পড়তে আমাদের মেয়েদের প্রচুর শাড়ি লাগে, গিফট পারপাস যারা ভাবছো চলে আসতে পারো বাসন্তী দেবী কলেজের ঠিক পাশে রয়েছে ভাইদের দোকান। মাধবীলতা ভাই খুব চলছে,
মাধবীলতা খুব চলছে, এগুলো বেশিরভাগ আপনার সাদার উপরে হয়, হ্যাঁ সাদার উপরে হয়।
সাদার উপরে হয় আর বিভিন্ন কালারের।
আর বিভিন্ন কালার বলতে একটু বেশি ডিপ কালারের মধ্যে চলে আসে। এই হচ্ছে আপনার এই ধরনের কালার,
আচ্ছা, এছাড়া বিভিন্ন রকম কালেকশন রয়েছে, মাধবীলতার এই একটা রয়েছে।
এই ধরনের একটু ডিপ কালারের মধ্যে আসবে।
আচ্ছা, কালারগুলো একটু দেখান খুলে।
আর বেশিরভাগটাই আপনার সাদার উপরে হয়, খুব কম আসে ডিপ কালারের মধ্যে, কারণ সাদার উপরেরটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা, দেখো অনেকগুলো কালার রয়েছে, পরপর পরপর কালারগুলো রয়েছে
5টা কালার হবে ডিপ কালারের মধ্যে, উইথ বিপি সমেত।
উইথ বিপি। কি রেঞ্জ রেখেছেন এগুলো?
এগুলো এখন রিজনেবল রেঞ্জ আছে আপনার 850 অনলি, হ্যাঁ অনলি 850।
850। আচ্ছা, আর
সাইডে একটা দেখাচ্ছি দেখুন, খুলে দেখালে কাস্টমার পছন্দ করে,
বাহ, শাড়ি না খুললে তো শাড়ি বোঝা যায় না।
একদম বোঝা যায় না, পুরো খুলে দেখাবো। আমাদের সবসময় শাড়ি পুরো খুলেই দেখানো হয়। এই হচ্ছে আপনার আঁচল, এটা হচ্ছে আপনার বিপি, এটা বিপিও উইথ কাজ করা আছে আপনার।
আচ্ছা, এটা বিপি, বাহ দারুণ বিপিটা, একদম ফুল কাজ করা রয়েছে। বাহ, 850 টাকা করে বলছেন তো?
হ্যাঁ, 850, অনলি 850, একদম Wholesale price.
ঠিক আছে। আর একটুখানি কাস্টমারদের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে একটুখানি ডিসকাউন্ট করবেন আশা করছি।
ঠিক আছে, তার জন্য একটু ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে? আপনি চ্যানেলে বললে
ঠিক আছে। আমার channel name day with Gargi, day with গার্গির সাথে থাকো তোমরা, দেখতে থাকো যে দাদাভাইদের দোকানে এসে আমার চ্যানেলের নাম বললে কিন্তু ওনারা
সব রকম শাড়ি আছে, শুধু আপনার কাছে মাধবীলতা নেই, আমার কাছে ঢাকাই আছে, বিভিন্ন ফ্যান্সি।
হ্যাঁ, ঢাকায় শুরু কত থেকে?
ঢাকাই আমার কাছে শুধু 350 টাকা স্টার্টিং, স্টার্টিং আছে।
350 থেকে ঢাকায় শুরু। আর এই যে আকাশি কালারের ঢাকাইটা কীরকম?
এটা হচ্ছে আপনার জালবন্দি 350 থেকে স্টার্টিং, কিন্তু এগুলো আমার পড়ে যাবে 650 অনলি।
650 করে পেয়ে যাব।
650 আছে, 750 আছে, 850 আছে, আপ টু আপনার 1250 অবধি।
আচ্ছা, 1250 অবধি আছে। এছাড়া আরও অনেক রকমের শাড়ি তো দেখছি।
এছাড়া আমাদের এখন বিয়ের সিজনে বেনারসি চলছে, কাতান বেনারসি আছে।
আচ্ছা,
বেনারসি আপনি একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন 1050 অনলি, হ্যাঁ অনলি 1050 পাবেন, অনলি 1050-তে একদম ডিজাইনার ভালো ভালো ব্লাউজ আপনার বেনারসির মধ্যে।
1050-তে। এটা কি কুচি আঁচল নাকি না?
এটা কুচি আছে।
এটা কুচি আঁচল রয়েছে, এক কালারের মধ্যে পাবো।
কেউ যদি বলে এক কালারের মধ্যে লাগবে, এক কালারের মধ্যে পেয়ে যাবে। এক কালারের দামটা একটু বেশি পড়বে আপনার।
আচ্ছা, আর আপনার লিলেন কি আছে?
লিলেন বলতে লিলেন এখন আমাদের সবচেয়ে বেস্ট লিলেন আছে, এটা হচ্ছে জামদানি লিলেনটা।
আচ্ছা, বাহ দারুণ তো।
সাদার ওপরে হয়, বিভিন্ন কালারের ওপরে হয়। এটা আপনার পড়ে যাবে একদম স্টার্টিং আছে 1450।
এগুলো কি
হ্যাঁ একদম, হ্যাঁ উইথ স্টার্টিং বলেছি, বুঝলেন?
1450? এ কি বিপি আছে? আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপ টু আপনার 2200 টাকা অবধি আছে।
এগুলো কি কি কালার পাওয়া যাচ্ছে?
এগুলো আপনার মোটামুটি কালার পাবেন রানি, অ্যাশ, অ্যাশ একটু সোবার কালার হয়,
আচ্ছা
সাদাটা বেশি চলে।
আচ্ছা, এছাড়াও নানান রকম, ওই যে ওপরে লাল সাদাটা,
ওটা নর্মাল হ্যান্ডলুমের মধ্যে আছে, ওগুলো আপনার স্টার্টিং আছে 450 স্টার্টিং।
হ্যাঁ ওগুলো কি দাম আছে? 450 স্টার্টিং আছে। বাহ, এটাও ভালো আছে। এই ব্ল্যাকটা?
এটা লিলেন জামদানি, এই যে এই জিনিসটাই, এই জিনিসটা, এটা আপনার না, এটা আপনার পড়ে যাবে 1850, কারণ আমি স্টার্টিং বলেছিলাম 1450, যেটা হচ্ছে হোয়াইটটা থেকে স্টার্টিং হবে।
আচ্ছা, এটা 1450। আচ্ছা
এবার যত ডিপ কালার দিকে যাবেন তখন আপনার 1850 আপ।
আচ্ছা, ব্ল্যাকটা 1850 হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এই উপরের আকাশিটা কি আছে? এই যে এই আকাশিটা,
ওটা ফ্যান্সির ওপরে আছে, ফ্যান্সি কোটকির মধ্যে আছে, ওটা আপনার পড়ে 1550।
আচ্ছা কিরকম কিরকম এগুলো রেঞ্জ? 1550। আচ্ছা, আর সামনে যে,
কিন্তু আমার কাছে ফ্যান্সি শাড়ি আপনি 850 থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা সামনে যেগুলো আমরা দেখছি কি ধরনের শাড়ি এগুলো সমস্ত?
এগুলো সব হ্যান্ডলুম আছে, খাদি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে।
হ্যান্ডলুম খাদি। এই যে এইটা ধনেখালি,
যেমন এইটা হচ্ছে আমার ধনেখালি। হ্যাঁ ধনেখালি।
বা প্যাকেট করা একদম।
এগুলো সবসময় প্যাকেট করে রাখতে হয়, কেন এই কাপড়গুলো তো একটু হালকা আপনার রাখলেই না নষ্ট হয়ে যায়, বুঝলেন? ওর জন্য এগুলো সবসময় প্যাকেট করে রাখতে হয়, কারণ অনেকে দাগ হলে নিতে চায় না।
হ্যাঁ, বাহ দারুণ তো। আর এটা খুব ফাইন ধনেখালির মধ্যে, একদম ধনেখালি বন্ধুরা দেখো এখানে, মানে খুব ফাইন কিন্তু কাপড়ের কোয়ালিটি খুব ফাইন।
একদম একদম পিওর কটন, পিওর কটন।
বড় বড় শোরুমে গেলে কিন্তু এইসব কাপড়ের অনেক দাম। এই দাদাভাইরা যেহেতু
বড় বড় শোরুমে এগুলো আপনার 3500 টাকা, কিন্তু আমার কাছে কত 1500 টাকা।
1500 টাকার মধ্যে কিন্তু এরকম ধনেখালি তোমরা পেয়ে যাচ্ছ।
ধনেখালি পেয়ে যাবেন। এই ধনেখালি আপনি সব জায়গায় পাবেন না।
আচ্ছা, এছাড়া এই কটকি,
এছাড়া কটকিগুলো আছে আপনার 950 করে স্টার্টিং প্রাইস।
এগুলো সুতির তো
হ্যাঁ, পিওর সুতি এগুলো।
950 করে আছে এগুলো প্রত্যেকটা।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুব বেটার হবে।
এখানে কালারও আছে, কটকির প্রচুর কালার রয়েছে, একটা আকাশি রয়েছে, এই একটা ব্লু রয়েছে, আরও একটা ব্ল্যাক। বাহ, প্রত্যেকটা কালার রয়েছে এখানে সুন্দর,
এগুলো স্টার্টিং প্রাইস, এগুলো অনেক দামের মধ্যে আছে।
বুঝতে পারছি। আর এগুলো কি শাড়ি আছে এইখানে?
এগুলো সব বিভিন্ন হ্যান্ডলুম আছে সব।
এগুলো হ্যান্ডলুম
হ্যাঁ, সব হ্যান্ডলুম। এগুলো আপনার মোটামুটি 550 থেকে স্টার্টিং আছে।
550 থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার কাতানের মধ্যে আর কি আছে?
কাতান আমার কাছে এই যেটা দেখালাম স্টার্টিং প্রাইসটা, আর তারপর হচ্ছে আপনার এই জিনিসটা পড়বে জাল কাতান।
হ্যাঁ, এই লালটা জাল কাতান।
এইগুলো আমার, হ্যাঁ, এগুলো মোটামুটি আপনার 1500 থেকে স্টার্টিং।
আর বিচিত্রা রাখেন না?
না, এগুলো
বিচিত্রা রাখেন না। আচ্ছা, আর উপরের ওই যে লালটা, ওই যে লালটা, ওইটা
ওটা হ্যান্ডলুমের মধ্যে রেশম হ্যান্ডলুম আছে।
রেশম হ্যান্ডলুম কত পড়ছে ওটা?
রেশম হ্যান্ডলুম আমার পড়ে যাবে মোটামুটি আপনার 1250
1200। ওগুলো কি সব ব্লাউজ পিস সমেত?
উইথ বিপি। একমাত্র জামদানি ছাড়া যা নেবেন সব বিপি আছে।
আচ্ছা, এই শাড়িটা তো আমার খুব ভালো লাগছে, এই আকাশিটা কি শাড়ি আছে একটু দেখান,
এগুলো নর্মাল আপনার এগুলো লিলেনের মধ্যে আছে, স্ল্যাব লিলেন
দেখান একটু। বাহ, দারুণ।
উইথ বিপি, টোটালি একদম আনকমন। অনেক কালার হয় আপনার, 10টা 12টা কালার পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কি দেবো? আর কি দেবো?
দেখো বন্ধুরা কি সুন্দর, খুব সুন্দর কালারটা দেখো,
একটাই। হ্যাঁ, বলা আছে ওনাকে প্রাইস।
দারুণ। এগুলো কত যেন বললেন?
এটা আমার পড়বে 550
550-তে পেয়ে যাচ্ছ বন্ধু। এরকম একটা শাড়ি পরেই কিন্তু অনুষ্ঠান বাড়িতে সকালবেলা দারুণ গিফট পারপাস তোমরা দিতে পারো, দারুণ লাগবে।
বলেছিলাম, আমি বলেছিলাম মানে আর কিছু বলার নয়।
চলে আসো দেরি না করে, বাসন্তী দেবী কলেজের ঠিক পাশে। দারুণ, এগুলো কালার পেয়ে যাবে। এই একটা ব্লু রয়েছে,
কালার আপাতত আমার কাছে 2-3টে কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ
এমনি আপ টু এগুলো 12টা কালার হয়, 12টা কালার হয়।
12টা কালার। বেশ বেশ বেশ। আর এইটা কি দাম আছে
কোনটা?
এইটা?
এটা রেশম জামদানি আছে, এটা আমার স্টার্টিং পড়ে যাবে আপনার 1250, 1250।
আচ্ছা, 1250। আচ্ছা,
হিউজ আছে, হিউজ হিউজ জামদানি আছে। আপনি বললাম 350 থেকে আপনার আপ টু 1250 অব্দি জামদানি আছে।
350 থেকে 1250 অবধি এখানে জামদানির কালেকশন, বাসন্তী দেবী কলেজের ঠিক পাশে। মিডিল প্রাইস প্রচুর আছে। বেশ, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখান থেকে আমি আজকে ভিডিও শেষ করব। তোমরা যারা ভাবছো এখন সিজনে বিয়ে চলছে, অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, সকাল বিকাল আমাদের শাড়ি মেয়েদের লাগতেই থাকে, প্লাস আমাদের গিফট পারপাসে যারা কিনবে ভাবছো চলে এসো এই দাদা ভাইয়ের দোকানে, বাসন্তী দেবী কলেজের ঠিক পাশে, উল্টো দিকে সার্ফ টেক্সটাইলস, এইখানটা কিন্তু পেয়ে যাবে। সুলভ মধ্যে একদম সাধ্যের মধ্যে, একদম সাধ্যের মধ্যে একদম স্বাদ পূরণ পেয়ে যাবে। আজকের মতন বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল। টাটা।